আর তো সহ্য করে গেল না। হ্যাঁ আমার
আজ আমি একা নেই, আমার সাথে দুই ভাই আছে, আসো।
বড় ভাই উত্তেজনা বেড়ে গিয়েছ তো, চ আমরা বাপের পক্ষ হয়ে যাই, চ।
আজ আমি একা নেই, আমার পাশে দুই ভাই আছে, আসো, আজ ফাটাফাটি হয়ে যাবে।
আব্বা তোমার মতন আই বড় থাকবো, দরকার হয় বিয়ে করবো না, তাও আমি মায়ের খাবো না ওর হাতে। চলো।
তিন বছর সাথে পারা যায় নাকি, আমি পালাই।
আব্বা আমি কাজে গেলাম।
সকাল হয়ে গেল। আরে কাজ রে, মঙ্গল তো সকালবেলা উঠে চলে গেছে রে কাজে, আর আমার এই দুই ছেলে দুটো এমন কুইরে হয়েছে, মকবুল আর এই আবুল আর ওই ফরজ দাদের কোনো খোঁজই তো পাচ্ছি না। এত এসে কুইরে ছেলে তো চলা যায়। দেখি দুই ছেলে ডাক দুই দিন ফেলার দুটো ছেলে হয়েছে, তিনটে ছেলে আল্লাহ দান করিয়াছে, একটা ছেলে খুব কাজের, আর দুটো ছেলে এত কুইরে যাতা বলস নাকি। ডাক দিদিন দেখে আসে নাকি। কই রে আবুল আর ফরজ এদিকে আয়, শুনে যা, মধু এদিকে আয়। কনে গেলে তো তুমি খোঁজই পাচ্ছি নি। হ্যাঁ দেখো তো কত ভালো আমার বড় ছেলে। হ্যাঁ মুখগুলো কোনো ডাকাও লাগলো না, কিচ্ছু করা লাগলো না, পুরো মতন নিয়ে দায়িত্ব চলে গেল। আর এমন দুটো ছেলে আমার দিয়েছে আল্লাহ, তিনটে ছেলে দিয়েছে, দুটো ছেলে এত কুইরে এরম কুইরে ছেলে তো দেখা যায় না। হ্যাঁ এত বলি তার মধ্যে লজ্জা হয় না। বলি আমি যদি মাঠে যাই কোনো রকমের যাবো না, আমার মুখগুলির মতো ছেলে হয় না কো। আর দুটো ছেলে হয়েছে দেখো আবুল আর ইটা ফরজ, সারাদিন বুঝলে বুঝলে নড়ে না, কাজে যাচ্ছে না কো। সারে ছেলে কই রে, কনে গেলি এদিকে আয়। ও আবুল ফরজ, ওই কথা কি তোর কানে যাচ্ছে না? এদিকে আয়। তোদের কখন তো ডাকছি তোর দুইজনার কথা শোনা যায় না। এত বড় ছেলে পিলে নিয়ে সংসার করা যায় নাকি?
কি হয়েছে কি আব্বা? একটা আর্জেন্ট কাজ আছে, তুমি বুঝতে পারছো না? এইভাবে কেউ ডাকে?
আমরা দুই ভাই আর্জেন্ট কাজে যাচ্ছি।
দেখো দিন কত সুরে বলছে আর্জেন্ট কাজে যাচ্ছি।
আহা, আমি পারি না আর পারি না।
একটা আর্জেন্ট কাজ আসছে, এই কথাটা বললেও কি দোষ আব্বা? কি হয়েছে তুমি বলো।
ওইসব আর্জেন্ট কাজ মাজ বাদ দাও, আমি যাবো তাই শোনো। তোমার যে বিয়া ভাই ও সে ভোরবেলা গিয়েছে তো খেটে খেটে মলে সারাদিন তুমি খোঁজ নিয়েছো? তোমার যে দুটো ভাই, তুমি এই যে আবুল হাসান আর ফরজ আলী, তোমরা দুই ভাই যে বসে বসে সারাদিন তোমরা যে অলস, তোমরা যে বসে রয়েছো, তোমার যে মিয়া ভাই খেটে খেটে মরলে তোরা দুই ভাই মাঠে যা, যে ওর সাথে হাতে পিঠে একসাথে কাজ মাজ কর গা।
अच्छा, ठीक है।
এইভাবে আর কদিন চলবে? তোদের ভবিষ্যৎ আছে না? যা মিয়া ভাই কাজ বাজ কর গা, যা।
তুমি যত যাই বলো আমার মাঠে যাইতে পারবো না, আমরা আর্জেন্ট কাজে যাচ্ছি, চললাম।
যাস তো যাও, পেটে যখন টান লাগবে না নি, তোর এই বাপের কাছে আসা লাগবে নি, যাও।
আজ মাঠে খুব রোদ পড়েছে, গলাটা শুকিয়ে গিয়েছে। আব্বা পানির বোতলটা দাও দিনে।
কি দেবো?
এই পানির বোতলটা এই জায়গায় দাও।
আমি কেন মরি না?
আহা গো, ছেলেটা সারাদিন মাঝে খেতে আসে গো, আমার দুটো ছেলে খুঁজে আর আমার যেমন শোনা ছেলে না, মধু এত পানি খা, পানি খা, আমি তো শুনতেই পারিনি। আব্বা আমার হাতে দাও পানি দাও, ফিরে আসি দাও মধু, ফিরে আসি পানি দাও।
আব্বা সেই ফরজ আর আবুল কই? ওদের দুই ভাইয়ের তো দেখছি না।
শোন মধু, তোদের দুই ভাই বললাম তুই তো মাঠে কাজ করছিস, হাতে বাজে একটা কাজ কর দিন, তো ওরা সে আমার উপর রাগ দেখিয়ে চলে গেল, বলছে আজের কাজ আছে, তোরা তো কথা আমার শোনে না, ছেলে পেলে শান্তি নাই।
আচ্ছা।
তুই তো জানাই মধু, তোমার দুই ভাই কেরাম।
ও
এদের মধ্যে দেখ, ওই বলতে না বলতে তোরা ওরা দুই ভাই চলে গেছে, দেখেছি ওদের কথা মুখে নিতে মিশে দেখ ওরা দুই ভাই চলে গেছে, আবুল আর খরচ চলে গেছে।
এই যা
মিয়া ভাই, তুই আমাদের বড় ভাই, তোর কাজ করতে করতে অর্ধেক বয়স পার হয়ে গেল।
আচ্ছা।
তোর বাপের সাথে কথা হয়েছে যে তোর বিয়ে দেবে, আর এমন কথা হয়েছে?
তো হয়নি, ভোটটা উঠলে বিয়ে দেবে।
তুই এই বুড়োর কথা বিশ্বাস করিস ভাই?
তো করি নে, সে আমার বাপ না।
সামনে বছরে বললো মুগ উঠলি, এবার বলছে ভুট্টা উঠলি, আবার সামনে দেখতে পারবো যে ধান উঠলি, সেইটা ধান উঠলি বিয়ে দেবে।
আচ্ছা।
বিশ্বাস তা না বলছে তুই আমার কথা শোন, আমরা তিন ভাই এক জায়গা হয়ে তোর বিয়েটা দিয়ে নেই, ওনার পর পর তিনটে বিয়ে খাইতে পারবি, বুঝলে?
আচ্ছা।
তুই আমাদের কথা শোন, ওই বুড়োর কথা বাদ দে, তুই আমাদের কথা শোন। আমি তোর ভালোর জন্যই বলছি, নাহলে তোর খাটে খাটে মেরে ফেলবে, তাও বিয়ে হবে না তোর।
হ্যাঁ রে ভাই তুই ঠিকই বলেছিস, সারাদিন খাটতে খাটতে জীবনটা আমার বেদনা।
তাহলে বুঝেছিস তো এবারটা?
আমরা দুই ভাই ঘুরতে গেলাম।
কাল থেকে আমিও যাবো।
ঠিক আছে, গেলে হবেন তিন ভাই একসাথে বাগন।
তাহলে ঠিক আছে, তোর যেইটি পছন্দ হবে আমাদের খালি বলবি, বিয়েদের দায়িত্ব আমাদের, ঝটপট লাগিয়ে দেবো।
হ্যাঁ
আর তো সহ্য করে গেল না। হ্যাঁ, আমার বড় ছেলে, আমার তোরা দুজন মানুষ তো মেনে নিলাম, আমার বড় ছেলেটা আমার তোদের মধ্যে টানছে কেন? সহ্য তো আর হইল না, আমার তো শরীর দেহ হয়ে যাচ্ছে তোর কথা শুনে। ছেলেটা কইরে দেখি তো ধুই নিয়ে নি। এই
আজ আমি একা নেই, আমার সাথে দুই ভাই আছে, আসো।
বড় ভাই
উত্তেজনা বেড়ে গিয়েছ তো।
চ আমরা বাপের পক্ষ হয়ে যাই।
চ।
আজ আমি একা নেই, আমার পাশে দুই ভাই আছে, আজ আজ ফাটাফাটি হয়ে যাবে।
বিশ্বাস করবো কারে আমি?
আব্বা, তোমার মতন আইবড় থাকবো, দরকার হয় বিয়ে করবো না, তাও আমি মায়ের খাবো না ওর হাতে। চলো।
তিন ভাইয়ের সাথে পারা যায় নাকি? আমি পালাই।
No, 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 no.